বিধ্বংসী ঝড়ে লন্ডভন্ড ধূপগুড়ির বেশ কিছু এলাকা। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন বেশ কিছু পরিবার। শোয়ার ঘরের উপর ভেঙে পড়েছে বড় বড় গাছ, ইলেকট্রিকের তার ছিঁড়ে বিচ্ছিন্ন হয়েছে ইলেকট্রিক পরিষেবা। ঝড়ে ক্ষতিগ্রস্ত বেশ কিছু পরিবার গৃহহীন হয়ে পড়েছে। মঙ্গলবার আচমকা গভীর রাতে ঝোড়ো হাওয়ার সাথে শুরু হয় বৃষ্টি। ঝড়ের দাপট এতটাই ছিল যে লন্ডভন্ড হয়ে গিয়েছে ধূপগুড়ি বেশ কয়েকটি এলাকা। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি বাইশচালা এলাকার বাসিন্দা আনন্দ বৈরাগী বলেন, ঝড় বৃষ্টির সময় আচমকা ঘরের উপর ভেঙে পড়ে একটি বড় গাছ। সেই সময় ঘরের ভেতর আমরা তিনজন ছিলাম। বিকট শব্দ শুনে বেরিয়ে আসি। এরপর কোনো রকমভাবে নিজেদের প্রাণে বাঁচাই। এরপর এলাকারই আরও এক বাসিন্দা শেফালি রায় জানান, আমি সারা রাত ঘুমোতে পারিনি। পরিবারের সকলে বাইরে গিয়েছেন কাজে, বাড়িতে আমি একাই থাকি। আচমকা এদিন গভীর রাতে রান্নাঘরের ওপর ভেঙে পড়ে বড় একটি গাছ। বাড়িতে রান্না করার মতো পরিস্থিতি নেই। সকাল থেকে না খেয়ে রয়েছি। ঘটনার খবর পেয়ে সেই বাড়িগুলোতে পৌঁছায় এলাকার পঞ্চায়েত সদস্য। অন্যদিকে ধূপগুড়ির খলাই গ্রাম বামনটারি এলাকার বাসিন্দা বিকাশ রায় জানায়, আমার ঘরে চারজন ছিলাম। রাত ঠিক তখন বাজে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং ঝড়ের দাপটে একটি গাছ ঘরের উপর ভেঙে পড়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় ঘরের বেড়া, চাল। গোটা রাত আতঙ্কেই কাটিয়েছিলাম। এছাড়াও রাতের 1 ঘন্টা ঝড়ে লন্ডভন্ড ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত গাদং দেউমারি সহ ধূপগুড়ি পৌরসভার একাধিক ওয়ার্ড ক্ষতিগ্রস্ত। গতকাল রাত থেকে বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষকে।
কখন পড়ে গাছটি?
গাছটা তো পড়ছে, তখন তো জামাই আতঙ্ক এই পাশে আইছে।
কখন পড়ে? রাত্রেবেলা? কিরকম ঝড় ছিল তখন?
মেলা ঝড় আছে তখন।
কতটা ভয় পেয়েছেন আপনারা?
আমি তো যা নাতিন আছে, নাতিনি ভয় পেয়েছি বেশি।
কতজন ছিলেন ঘরের ভিতরে?
ঘরে তিনজন আছিলাম, জামাই আসাল আর আমি, আমি আনন্দ শাশুড়ি।
আপনি আত্মীয়?
হ্যাঁ।
গাছটা যখন পড়ে, ঘরের তিনজন, কতজন ছিলেন? তিনজন। কতটা আতঙ্ক
আতঙ্ক মেলাই পাইছে, জামাই তো পাড়াত করে উঠে করে আতঙ্ক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুরবলা সেন।
কোন এলাকা এটা?
আমার হচ্ছে ইয়ে।
এইটা কোন জায়গা?
এটা মেয়ের বাড়ি। এটা আমি ওই যে জামাই বাড়ি আইছি।
আচ্ছা, আচ্ছা। কি হয়েছিল দাদা?
কালকে রাতে হঠাৎ করে দেখি ঝড় আসছে, ঝড়ে প্রচণ্ড হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে। কলের পাড়ের এক ওয়ালটা ভেঙে গেছে, গাছ উঠে টিনের ঘরটা আমার ভেঙে গেছে, যেটাতে আমরা শুই ওইটা ভেঙে গেছে, এক সাইডটা পুরাটা ডাউন হয়ে গেছে। এই অবস্থায় আছে, খুব চিন্তার মধ্যে।
কখন আসছিল ঝড়?
আনুমানিক রাত 1টার থেকে 1:30 নাগাদ।
কতক্ষণ পর্যন্ত চলছিল?
মোটামুটি আধা ঘন্টা, 20 মিনিটের মতো চলছিল ঝড়টা। প্রচণ্ড।
গাছ পড়েছিল ঘরের মধ্যে?
হ্যাঁ, ঘরের মধ্যে গাছ পড়ছিল।
ও, শোয়ার ঘরে?
শোয়ার ঘরে।
কতজন ছিলেন ঘরে?
ঘরে আমরা চারজন ছিলাম।
কতটা আতঙ্কে ছিলেন?
অনেকটাই আতঙ্কে ছিলাম আমরা তো ভয়ে, মানে আমাদের এমনও মনে হচ্ছিল যে প্রাণ যায় যায় অবস্থা। এই অবস্থায় কোনো রকম আমরা দরজা খুলে বাইরে বেরিয়ে আসি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বামনটারি, খলাইগ্রাম বামনটারি।
আপনার নাম?
বিকাশ রায়।